সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 15,000 ফুট উচ্চতায় পাহাড় ঘেরা শান্ত নিবিড় পরিবেশে জীবনযাত্রা ঠিক কেমন হতে পারে? হ্যাঁ বন্ধুরা, বলছি লাদাখের কথা। লাদাখ সমুদ্রপৃষ্ঠ থেকে 12,000 থেকে 18,000 ফুট উচ্চতায় অবস্থিত। এটি পৃথিবীর বুকে অবস্থিত এমন এক স্থান যেখানে আকাশ মাটির এত কাছাকাছি যেন আপনি হাত বাড়ালেই ছুঁয়ে দেখতে পারবেন, যেখানে পাহাড়েরা গল্প বলে হাজার বছরের পুরনো নীরবতায়, যেখানে হ্রদের স্বচ্ছ জলে প্রতিফলিত হয় স্বর্গের প্রতিচ্ছবি। হিমালয়ের বুকে লুকিয়ে থাকা এক নিঃশব্দ বিস্ময় লাদাখ, যেখানে রুক্ষতা আর সৌন্দর্য পাশাপাশি পথ চলে। আজকের এই ভিডিওতে আমরা দেখব লাদাখের সেই প্রাকৃতিক সৌন্দর্য, জানব এর ভূতাত্ত্বিক, রাজনৈতিক ও জীববৈচিত্র্যের ইতিহাস। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। ভৌগোলিকভাবে লাদাখ হিমালয় ও কারাকোরাম পর্বতের মাঝে অবস্থিত একটি মালভূমি। এর গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 11,500 ফুট, তবে এর কোনো কোনো স্থানের উচ্চতা 18,000 ফুটেরও বেশি। বর্তমানে এটি ভারতের উত্তর পশ্চিম অংশে অবস্থিত একটি কেন্দ্রশাসিত অঞ্চল। লাদাখ মালভূমি একসময় তিব্বতের অংশ ছিল এবং এটি মূলত বৌদ্ধ প্রধান একটি অঞ্চল। 1947 সালে ভারত পাকিস্তান বিভক্তির সময় জনসন লাইন অনুযায়ী আকসাই চীন সহ পুরো লাদাখ মালভূমি ভারতের অংশ হিসেবে যুক্ত হয়। কিন্তু চীন কখনোই জনসন লাইনকে মেনে নেয়নি। 1962 সালে চীন ভারত যুদ্ধে জয়ী হয়ে চীন লাদাখ থেকে আকসাই চীন অংশকে আলাদা করে নিজেদের অধিকারে নিয়ে নেয়। ফলে গালওয়ান উপত্যকা ও প্যাংগং লেক বরাবর টানা হয় line of actual control. আর এই লাইন বরাবর লাদাখ মালভূমি দুটি অংশে বিভক্ত হয়ে পড়ে। শুধু লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলই নয়, ভারত পাকিস্তানের মধ্যকার বিখ্যাত সীমানা রেখা লাইন অফ কন্ট্রোলও এই লাদাখেরই উত্তর পশ্চিম দিক হয়ে জম্মু কাশ্মীর পর্যন্ত চলে গিয়েছে। 1999 সালে ঘটা কার্গিল যুদ্ধও লাদাখেই সংঘটিত হয়েছিল। এই জন্য লাদাখকে পৃথিবীর সবচেয়ে উঁচু যুদ্ধক্ষেত্র বলা হয়। ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত অস্থিতিশীল ও বিপজ্জনক হলেও সৃষ্টিকর্তা প্রাকৃতিক সৌন্দর্য যেন এখানে ঢেলে দিয়েছেন। কি নেই লাদাখে? পাহাড়, হ্রদ, মরুভূমি, নদী, ফুল, ফল, পাখি, নানা রকম প্রাণী, সব রূপ সৌন্দর্যে ভরপুর এক অঞ্চল লাদাখ। এত উচ্চতায় এত প্রাকৃতিক বৈচিত্র্য সত্যিই বিরল। বর্তমানে এটি ভারতের একটি গুরুত্বপূর্ণ পর্যটন সমৃদ্ধ অঞ্চল।
লাদাখকে বলা হয় ল্যান্ড অফ হাই পাসেস বা ছাদের ওপর পৃথিবী। হিমালয় ও কারাকোরাম পর্বতমালার মাঝে এর অবস্থান হওয়ায় এখানে রুক্ষ পাহাড়, শান্ত উপত্যকা, নীলচে হ্রদ, বরফ ঢাকা চূড়া সবকিছু একত্রে এক অন্যরকম সৌন্দর্য তৈরি করে। লাদাখের কিছু জায়গায় পাহাড়ের রং বাদামি, কোথাও হলদে, কোথাও আবার হালকা লালচে। এখানকার লামাউরু অঞ্চলকে বলা হয় মুনল্যান্ড, কারণ এখানকার পাহাড়ের গঠন দেখতে চাঁদের মতন। লাদাখের প্রধান দুটি জেলা লেহ ও কার্গিল। এখানকার জলবায়ু শুষ্ক ও শীতপ্রধান হওয়ায় আবহাওয়া এখানে খুব দ্রুত পরিবর্তন হয়। শীতকালে তাপমাত্রা এখানে -20 ডিগ্রি থেকে -40 ডিগ্রি পর্যন্ত নেমে যায়। হিমালয় ও কারাকোরাম পর্বতমালার মধ্যবর্তী অবস্থানে হওয়ায় লাদাখের মধ্য দিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নদী প্রবাহিত হয়ে চলেছে। সিন্ধু লাদাখের প্রধান নদী। এটি তিব্বতের মানস সরোবর থেকে উৎপত্তি লাভ করে তিব্বত হয়ে ডেমচক শহরের কাছে লাদাখে প্রবেশ করেছে এবং পরবর্তীতে পাকিস্তানের ওপর দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে গিয়ে মিশেছে। এই সিন্ধু নদের পাড়েই গড়ে উঠেছিল সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা সম্পর্কিত আমাদের ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলে ঘুরে আসতে পারেন। ইন্ডিয়া নামটিও এসেছে সিন্ধু শব্দের সংস্কৃত রূপ ইন্দু থেকে। লাদাখে এই সিন্ধুর তীরে প্রতি বছর সিন্ধু দর্শন উৎসব পালিত হয়। সিন্ধু ছাড়াও জান্সকার নদী, শিয়ক নদী, নুব্রা নদী, সুরু নদী, ড্রাস নদী প্রভৃতি লাদাখের গুরুত্বপূর্ণ নদী। এই নদীগুলো ছাড়াও লাদাখে রয়েছে বেশ কয়েকটি হ্রদ। Pangong lake, Moriri lake, lake Kar, Mirpal lake, Yang lake এখানকার গুরুত্বপূর্ণ হ্রদ। এদের মধ্যে প্যাংগং লেক ভারত ও চীনের মধ্যকার সীমানা নির্ধারণকারী জলভাগ। লেক মরিরি ও লেক কারের তীরে কালো গলার সারস, ব্রাহ্মিণী হাঁস, বার-হেডেড হাঁস প্রভৃতি বিরল ও পরিযায়ী পাখি ডিম পাড়ে এবং বাসা বাঁধে। এরা লাদাখ ছাড়া পৃথিবীর অন্য কোথাও প্রজনন করতে পারে না। এছাড়াও বিশাল ডানাওয়ালা ল্যামার্গিয়ার শকুন, golden eagle, Himalayan snow partridge এখানকার বিখ্যাত পাখি। হিমচিতাবাঘ রক্ষার জন্য লাদাখ বিশ্ববিখ্যাত। এখানে দুই কুঁজওয়ালা ব্যাকট্রিয়ান উট পাওয়া যায়, যা ভারতের আর কোথাও পাওয়া যায় না। এই উট লাদাখের উত্তরে অবস্থিত সিল্ক রোড দিয়ে মঙ্গোলিয়া, চীন ও কাজাখস্তান থেকে এখানে এসেছিল।
আজও লাদাখের নুব্রা উপত্যকায় এদের দেখা যায়। লাদাখের আকাশ এত পরিষ্কার যে এখান থেকে স্পষ্টভাবে দেখা যায় আমাদের প্রতিবেশী গ্যালাক্সি মিল্কি ওয়ে। এই কারণে লাদাখ অ্যাস্ট্রো ফটোগ্রাফারদের জন্য যেন এক স্বর্গরাজ্য। প্রকৃতপক্ষে লাদাখ কেবল একটি স্থান নয়, এটি ইতিহাস, ভূগোল, প্রকৃতি সবকিছুর এক মিলনস্থল। লাদাখ যেন একটি অনুভব, এক নিঃশব্দ বিস্ময়, যেখানে প্রকৃতি যেন এক শিল্পী আর পাহাড়, নদী, হ্রদ তার তুলির আঁচড়। বরফে ঢাকা শৃঙ্গ, নীলচে হ্রদ, বালুকাময় মরুভূমি আর রাত ভরা তারা, সব মিলিয়ে লাদাখ যেন এক কবিতা, যার প্রতিটি ছন্দে লুকিয়ে আছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য।